কে তুমি? বাবা, রোদটাও পড়েছে যা, আর কি বলি, আর ট্রেনটাও রাস্তা দিয়ে আমাকে যেতে হচ্ছে রে ভাই। আরে শালা, এটা কার চশমা রে? আরে বাহ, চশমাটা বেশ ভালো দেখতে তো। আরে বাস, বেশ ঠিক না দেখতে তো, ভালোই হলো, একটা চশমা লাভ হয়ে গেল। লাইন দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি যাই, গিয়ে রেলা মারবো চশমা পরে। লাইন দিয়ে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে দেখি ঘরে একটু যা খিদে পেয়ে গেছে। <laughs> আরে না না, ওটা তো নয়, ওটা নয়, হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু হ্যাঁ তোর সাথে।
কিন্তু ভাই কালকেই তো আমি বেরিয়ে যাচ্ছি, কি করে হবে বল?
ও বেরিয়ে যাচ্ছিস কালকেই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কালকেই বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই সাবধানে যা, আমি রাখছি তাহলে। হ্যাঁ, হুম হুম, বাই বাই, good night.
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রাখ রাখ রাখ, হ্যাঁ হ্যাঁ, tata tata, good night.
আচ্ছা, এই চশমাটা যখন থেকে এনেছি একবার তো পরিনি, একবার পরে দেখবো কি হয়। কিন্তু পুরনো চশমা পরাটা কি ঠিক হবে?
ইস সাবাস, একবার পড়েই দেখি তো। আরে বাস, ভালো তো। মা,
হ্যালো বাবু, বাবু অমন করে কথা বলছিস কেন, ঠিক আছিস?
হ্যালো। হ্যাঁ মা, না না কিছু হয়নি, কিছু হয়নি, আমি অনেকক্ষণ এসে গেছিলাম।
ও সত্যি তো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাল তো বাড়ি যেতে পারবো না, পরের দিন বাড়ি ফিরবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
সাবধানে আসবে কিন্তু,
আরে হ্যাঁ হ্যাঁ, আমি টাইম মতো খেয়ে নেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আবার কালকে সকালে টাইম মতো অফিস চলে যাবো, আর পরের দিন আমি বাড়ি আসছি, নো চাপ।
দেখিস বাবা ঠিকঠাক আসিস।
আরে অত চিন্তা করতে হবে না, আমি ঠিক টাইমেই ট্রেন ধরে পরের দিন বাড়ি চলে যাব, ঠিক আছে? <laughs> আরে ওখানে তো আমি গেছিলাম না, আমি ওখান কেউ গেল মনে হলো। হ্যাঁ মা, আমি একটু পরে কল করছি, রাখছি এখন।
কেউই তো নেই, মনের ভুল হবে হয়তো। কি সব যে হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, এই চশমাটা পরে তখন কি আমি সত্যি কাউকে দেখেছিলাম, নাকি আমার মনের ভুল? আরো একবার পরবো? হ্যাঁ, পরেই দেখি তো কি হয়।
কিছুই তো দেখতে পাচ্ছি না, তাহলে মনে হয় আমার মনের ভুল হবে। কে ছিল ওখানে?
কেউই তো নেই, তাহলে আমি কি দেখলাম? তবে কি এই চশমাটা পরলে কি ভূতের দেখা পাওয়া যায় নাকি? কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা কি কোনো অভিশপ্ত চশমা? কি হলো? এটা কিসের শব্দ আসছে বিছানার নিচে থেকে? একবার দেখবো নাকি?
কারেন্টটাও চলে গেল। কি দেখলাম আমি এটা? কি হচ্ছে এটা আমার সাথে? আমি কিছুই বুঝতে পারছি না। কি করবো কিছুই বুঝতে পারছি না। বাঁচাও!
কিরে, আমার চশমা নিবি না? আজ নিয়ে কোথাও যেতে পারি।
কে ছিল ওটা? আমি কি করবো?
পালাতে পারবি না বললাম না?
আমি তোমার কি ক্ষতি করেছি?
খুব শখ, হ্যাঁ? বিনা পয়সায় চশমা, চশমা।
কে তুমি?
নে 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 নে, চশমা নে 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 না সালা, তুইও মরবি। আমি এমন মরেছি, আমার মরার বয়স হয়নি তখন, আমি মরে গেলাম, তুইও। সবাই এই চশমা যে পাবে সেই মরবে।
কিন্তু আমি তো কোনো দোষই করিনি।
তুই আমার কোনো ক্ষতি করিসনি, এই চশমাটাই।
মেরো না আমাকে, মেরো না,
খুব শখ না? হ্যাঁ?
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ক্ষমা করে দাও।
নে
মেরো না, মেরো না।
এ কি, সকাল হয়ে গেছে? তাহলে কি আমি স্বপ্ন দেখলাম নাকি?